নমস্কার সকল দর্শক বন্ধুদের আমার চ্যানেলের পক্ষে স্বাগত জানাই।
নমস্কার।
আজ আমি এসেছি প্রফেসর দিলীপ রায় মহাশয়ের বাড়িতে। এখানে এসে ইনার যে পরিকাঠামো, পরিমণ্ডল এবং প্রকৃতির প্রতি যে ভালোবাসা দেখে আমি খুবই মুগ্ধ হলাম। যদিও আমার শান্তিনিকেতনে যাওয়ার সৌভাগ্য হয়নি, তো এখানের এই পরিমণ্ডল দেখে আমি খুব অভিভূত হলাম এবং আমার মনে মনেই ভাবলাম যে শান্তিনিকেতন একটি ক্ষুদ্র সংস্কার। তো আসুন বন্ধুরা, আজ আমি এনার সঙ্গে কিছুক্ষণ কথোপকথনের মাধ্যমে ইনার এই প্রাকৃতিক পরিমণ্ডল এবং ইনার এই প্রকৃতির প্রতি যে ভালোবাসা কখন বা কিভাবে এলো, বা তিনি এই পরিমণ্ডলের মাধ্যমে সাধারণ মানুষদের এবং আশেপাশে বসবাসকারী গ্রামবাসীদের প্রতি তিনি কি বার্তা দিতে চেয়েছেন। নমস্কার স্যার, ভালো থাকবেন।
নমস্কার,
আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।
তো আমি ফোনে শুনেছিলাম বা আমার স্যারের কাছে জেনেছিলাম আপনার সম্বন্ধে সামান্য কিছু তথ্য। তো এসে দেখলাম যে যে তথ্য আমি পেলাম বা পেয়েছিলাম তার চেয়ে অনেক গুণ এখানে পেলাম। তো আপনার পরিচয়টা যদি আমার চ্যানেলের পক্ষ থেকে দেন খুবই ভালো হয়।
আমার নাম শ্রী দিলীপ কুমার রায়। আমি এই গ্রাম অর্থাৎ নানাদাড়ি গ্রামের নিবাসী এবং আমাদের কয়েক পুরুষ এই গ্রামের অধিবাসী। আমার জন্ম 48 সালে, 1948 সালে আমার জন্ম। তারপর থেকে বরাবর আমি এইখানে আছি। আমার পড়াশুনো হ্যামিল্টন স্কুল, এখানে প্রাইমারি স্কুল, তারপর হ্যামিল্টন স্কুল, তারপর কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়াশুনো, সেইখানে MA এবং LLB করে ফিরে আসি। ফিরে আসার পর 72 সালে আমি ময়লা কলেজে যোগদান করি এবং সেখানেই 2008 সালে সেখান থেকেই আমি রিটায়ার করেছি। তবে আমার কর্মময় জীবনে আমি এই তথাকথিত একাডেমিক পড়াশোনার থেকে বেশি কেন জানি না আমার কিছুদিন ওই কলকাতা বাসের সময় horticulture, national library, Calcutta university, British Council library, American library, এইগুলো ঘুরতে ঘুরতে বিশেষ করে ওই হর্টিকালচার, ওইখানে ঘুরতে ঘুরতে গাছপালার প্রতি একটা ভীষণ আকর্ষণ জন্মে যায়। অনেকেই জানেন ন্যাশনাল লাইব্রেরির চারিদিকে বড় বড় গাছ দিয়ে ঘেরা এবং তার পাশেই হর্টিকালচার, হ্যাঁ, ওইটা খুব টানতে থাকে আমাকে। সেই থেকে আমি অধ্যাপনাতে ঢুকলেও না, কয়েক বছরের মধ্যেই আমরা কয়েকজন মিলে 1976 সালে তমলুক ফ্লাওয়ার লাভার্স অ্যাসোসিয়েশন বলে একটি প্রতিষ্ঠান আমরা গড়ে তুলি। এবং আপনারা জানেন সেই প্রতিষ্ঠান এখন পশ্চিমবঙ্গের অন্যতম পুরানো প্রতিষ্ঠান, যারা পরিবেশ প্রকৃতি নিয়ে কাজ করে চলেছে দীর্ঘ প্রায় অর্ধ শতাব্দীকাল। আমি এই প্রতিষ্ঠানের সঙ্গে বিশেষভাবে যুক্ত আজীবন। এবং আপনারা জানেন সম্প্রতি ওর এ হয়ে গেল কয়েকদিন আগে, এক সপ্তাহ আগে ওর বাৎসরিক অনুষ্ঠান হয়ে গেল।
4 থেকে 6 তারিখ।
হ্যাঁ, এবং আমরা মূলত এই তার আগে থেকে আমি 72 সাল থেকেই বাগান নিজে সিজন ফ্লাওয়ার লাগানো শুরু করি, কিন্তু এই প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হয়ে যাওয়ার পরে এবং ফুলের মেলা শুরু হওয়ার পরে আমরা এক দশক পর থেকে আমাদের যে দৃষ্টিভঙ্গি সেইটা অনেকটা চেঞ্জ হয়ে গেল। চেঞ্জ হয়ে গেল মানে অনেকটা বাস্তব দৃষ্টিভঙ্গি আমাদের মধ্যে এলো। আমরা দেখলাম যে শুধু ফুলের মালা করে কোনো লাভ নেই, আমরা গাছপালা লাগাবো এবং পরিবেশটাকে আরও সুন্দর করে তুলব, হ্যাঁ, গাছপালা লাগিয়ে। এবং আমরা যে ফুলের মেলার সঙ্গে সঙ্গে ছোট ছোট ছেলে মেয়েরা যাতে গাছপালা, পশু পাখি, জীবজন্তুর প্রতি আকর্ষিত হয়, তার জন্যে আমরা ওই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমরা ৮-এর দশক থেকে নেচার স্টাডি বা প্রকৃতি পাঠ, রবীন্দ্রনাথ যেটার নাম দিয়েছিলেন প্রকৃতি পাঠ, সেই প্রকৃতি পাঠের পাঠশালা শুরু করলাম। এবং 1993 সালে আমরা একটা সুন্দর এই গাছপালা পরিবেশের ওপরে লাইব্রেরি গড়ে তুললাম মানুষের সাহায্য নিয়ে। তারপর থেকেই আমাদের যাত্রা শুরু। এবং এবারে ফুলের মেলায় আপনারা যারা গিয়েছেন তারা দেখেছেন গত 35 বছর ধরে আমরা বিভিন্ন জায়গা যে সমস্ত রেয়ার এবং এন্ডেঞ্জার্ড, মানে আমাদের এখানে রেয়ার এবং আমাদের এখানে ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাচ্ছে যেসব গাছ, যেমন ধরুন বাকরি বেল, হ্যাঁ, যেটা পাখিরাও খুব খেত আর আমরা ছোটবেলাও খুব খেয়েছি, হ্যাঁ, এইরকম এন্ডেঞ্জার হয়েছে এই অঞ্চলে।
হ্যাঁ, আমরা ছোটবেলাও খেয়েছি।
আর রেয়ার গাছ মানে আমাদের যেমন ধরুন বাওবাব, মানে সবচেয়ে পুরনো, সবচেয়ে বেশি দিন বাঁচে যে গাছ, বাওবাব গাছ। হ্যাঁ, তারপরে হচ্ছে যে সসেজ ট্রি, তারপর হচ্ছে যে আপনার ম্যাড ট্রি, অর্থাৎ একটা পাতার সঙ্গে আরেকটা পাতার সঙ্গে মিল নেই যে গাছের, তাকে বলে ম্যাড ট্রি। হ্যাঁ, এই সময় বা হাতি পা, যেগুলো আমরা ফুলের মেলায় খুব সুন্দর করে ছবি দিয়ে, বড় ছবি দিয়ে ডেমনস্ট্রেট করেছি এবছর ফুলের মেলায়। এই কাজগুলো আমরা করেছি এবং আপনারা শুনলে ভালো লাগবে আপনাদের। এই যে কাজগুলো সমস্ত কিন্তু করেছে এই সেই নেচার স্টাডি ক্যাম্পের যারা ছাত্র, তারাই কিন্তু এগুলো করেছে। হ্যাঁ, যার ফলে এইভাবে আমরা শুধু ফুলের মেলা নয়, হ্যাঁ, ফুলের মেলা শুধু নয়, আমরা আরও আপনি যদি ওইখানে ওইটা ভালো করে দেখতেন তাহলে বুঝতে পারতেন যে শহরে তো গাছ লাগানোর জায়গা নেই, তাহলে কি মানুষ পরিবেশ বা গাছপালার চর্চা করবে না?
হ্যাঁ
আমরা কিন্তু তারও ব্যবস্থা করেছি। আমরা ছাদ বাগানে ইন্সপায়ার করার জন্যে লোককে আমরা বিভিন্ন করার কম্পিটিশনের ব্যবস্থা করেছি, যার ফলে তমলুকে আপনারা দেখবেন, যদিও অন্য অন্য শহরেও এখন হয়েছে, কিন্তু তুলনামূলকভাবে তমলুক শহরে দেখবেন ছোট পরিসরের মধ্যেই প্রত্যেকে তার গাছপালা লাগানোর খুব প্রচেষ্টা, বা গেটের সামনে সুন্দর লতানে গাছ লাগানো, এই ধরনের কাজ তারা করে চলেছে। এই ফুলের মেলার কাজ করতে করতে আমি কিন্তু এইখানে, হ্যাঁ, এই যে আমার এই যে আবাসস্থল, এই আবাসস্থলেও বেশ কিছু বৃক্ষ আগে থেকেই ছিল। যেমন ধরুন অশোক গাছ আমার পিতামহের লাগানো, বা এখানে একটা বিরাট কৃষ্ণচূড়া গাছ ছিল, সেও প্রায় 150 বছরের পুরনো। এবং অশোক গাছের মধ্যে কোনো কোনো অশোক গাছ 150 বছরের বেশি পুরনো। তার কারণ যিনি এগুলো লাগিয়েছিলেন তিনি 100 বছর মারাই গেছেন তিনি 100 বছর। এবং আরও কিছু কিছু গাছ আছে যেগুলো বহু পুরনো গাছ। এছাড়া আমি বা আমরাই বলা ভালো, আমরাই যারা ফ্লাওয়ার লাভার্স নিয়ে কাজ করি, আমরা এখানে আরো অনেক গাছ, যেমন ধরুন এই মুহূর্তে প্রচুর ফুটে আছে, দেখতে পাবেন ওই কাঞ্চন, কাঞ্চন শীতের কাঞ্চন, না কাঞ্চন তো অনেকে হয়, এটা রেয়ার এবং কি অসাধারণভাবে শুধু একটা গাছই জায়গাটার সৌন্দর্যকে কিভাবে বিকশিত করছে, কাঞ্চনটা দেখতে পাবেন কাঞ্চন।
হ্যাঁ, কি কাঞ্চন ফুল, যেটা হ্যাঁ এগুলা রেয়ার বললেই চলে। হ্যাঁ
এছাড়াও বিভিন্ন সময়ে এখানে বিভিন্ন ক্যাসিয়া নোডোসা, ওই দুর্গা মন্দিরের সামনে দেখতে পাবেন ক্যাসিয়া নোডোসা। এই মুহূর্তে ফুল নেই, কিন্তু এপ্রিল মাসে ফুলে ভরে যায়। হ্যাঁ, এই যে আর একটা ট্যাবোবিয়া, পিঙ্ক কালারের ট্যাবোবিয়া, এটাও ফুলে একবারে অজস্র ফুলে ভরে যায় মার্চ মাস এপ্রিল মাসে। আর অশোক গাছও তো বলার কথা নেই, লালে লাল হয়ে যায়। এবং বহু ধরনের মৌমাছি, প্রজাপতি, একবারে হাজার হাজার প্রজাপতির সমাবেশ ঘটে, অপূর্ব সুন্দর লাগে। যাই হোক, এই যে এইভাবে আমরা ফুলের মেলার কাজ চলেছি, করে চলেছি। এবং আমাদের একটা টিম আছে, বিতোষক বাবু সেটাকে লিড করেন, বিতোষক পট্টনায়ক। হ্যাঁ, আর হচ্ছে যে আরো অনেকেই এর মধ্যে আছেন। প্রশান্ত মাইতি বলে একজন, তিনি সম্প্রতি একটু শরীর খারাপ করেছে, তিনিও। এরা কি করেন, আমরা সবাই হ্যাঁ রেয়ার বিভিন্ন গাছের, রেয়ার গাছের বীজ সংগ্রহ করে ফেলি, করে সেগুলো বীজ আমরা নিজেরাই জার্মিনেট করি, করে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং বিভিন্ন স্কুল কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান এবং তার সঙ্গে সঙ্গে শ্মশান বা গোরস্থান, সব জায়গাতেই আমরা গাছ লাগাই।
হ্যাঁ, আমি দেখলাম যে ওখানে কয়েকটা ওই কাঞ্চন ফুলের চারা এবং অশোক চারা দেখলাম, দেখেছি।
হ্যাঁ,
তো আমি যখন এই বাগানে ঘুরছিলাম আমাকে একজন ছোট্ট ভাই সহযোগিতা করেছিলেন। তো এই ভাইদের সম্বন্ধে যদি কিছু বলেন।
আচ্ছা, এই যে ওই যে গাছগুলো উনি দেখেছে, কথা বললেন, সেইগুলো হচ্ছে যে বিভিন্ন ধরনের গাছ, যেটা আগামী বছর যেগুলো লাগানো হবে, যে সমস্ত বললাম যে গাছ, ওখানে সবই ধরনের গাছ আছে।
হ্যাঁ হ্যাঁ
যে গাছগুলোর কথা বললাম, স্প্যাথোডিয়া, এই মুহূর্তে স্প্যাথোডিয়া আপনারা একটু পরেই ক্যামেরাতে দেখতে পাবেন।
হ্যাঁ
লাল রুদ্রপলাশ, রবীন্দ্রনাথ যার নাম দিয়েছেন রুদ্রপলাশ। হ্যাঁ, এইভাবে আপনারা বিভিন্ন গাছ এখানে এলে বিভিন্ন গাছ দেখতে পাবেন এবং ওইখানে ওই চারা রাখা আছে। আগামী জুলাই মাস থেকে ওই চারা বিভিন্নভাবে দেওয়া হবে। আর আপনি ছেলেগুলোর কথা বলছেন, এখানে যে অল্প বয়সী ছেলেরা ঘোরাফেরা করছে, এরা হচ্ছে যে কেউ কারো বাবা মারা গেছে, কারো বাবা হয়তো ধরুন বাবা মা একটু আর্থিক দিক দিয়ে অসচ্ছল, এই ধরনের ছেলে মেয়েরা এখানে দীর্ঘদিন ধরে থাকে এবং তারা বড় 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 হয়েছে।
হ্যাঁ, দুর্বল।
যেমন এবারে যে ফুলের মেলা আপনারা যে এটা দেখলেন, ওই যে গম্বুজের তলায় যে সুন্দর এক্সিবিশনটা দেখলেন, তার একজন অন্যতম কারিগর এই বাগানেই থেকে যে বড় হয়েছে প্রায় 18 বছর, এখন সে হর্টিকালচারে MSc করে এখন এই সমস্ত গাছের উপরে চর্চা করছে। এবং তারা এখানেই বড় হয়েছে। এই ধরনের অনেক ছেলে মেয়ে এখানে থাকে আর কি দীর্ঘদিন ধরে।
আপনার কথার প্রসঙ্গে জানতে পারলাম যে আপনার বাগান অনেক অনেক দিনের, তো নিশ্চয়ই আশা করব বহু বিশিষ্ট গুণীমানী ব্যক্তিগণ এখানে নিশ্চয়ই এসেছেন, তো তাদের সম্বন্ধে যদি কিছু বলেন।
এখানে বহু, আমার খুব সৌভাগ্য যে এই গাছপালা করতে গিয়ে এখানে বহু বিশিষ্ট মানুষের গত প্রায় অর্ধ শতাব্দী কালের মধ্যে বাঙালিদের মধ্যে যে শ্রেষ্ঠ বাঙালিদের মধ্যে অনেকেই এখানে এসছেন, যেমন কবি শঙ্খ ঘোষ, শিল্পী রামানন্দ বন্দ্যোপাধ্যায়, কবি কেতকী কিশোরী ডাইসন, অলোক রঞ্জন দাশগুপ্ত, এই ধরনের হর্ষ দত্ত, হ্যাঁ, স্বামী, তারপর হচ্ছে যে আপনার প্রভাত দাস, তারপর ওর বন্ধুর নামটা কি যেন, ভবেশ দাস, রেডিও বিখ্যাত যিনি বক্তব্য রাখতেন ভবেশ দাস, এই ধরনের অনেক বিশিষ্ট মানুষ। মহারাজদের মধ্যে স্বামী সুপর্ণানন্দ, যিনি এখন গোলপার্কের রামকৃষ্ণ মিশনের প্রধান, এই ধরনের বহু মানুষ এসছেন। শঙ্খ ঘোষ এই জায়গাটা সম্বন্ধে মন্তব্য করেছেন, এমন শ্রীময়, এত সুরুচিময় পরিবেশে সময় কাটানোর অভিজ্ঞতা আমাদের জীবনে অল্পই ঘটে। এখানে সমস্ত নির্মাণ সৃষ্টি হয়ে উঠেছে।
হ্যাঁ স্যার, আমি আগেই তো বললাম যে এই পরিমণ্ডলটা এতটাই সুন্দর যে আমার দেখে মনে হয়েছিল, মনে হচ্ছে এখনো যে আমি একটা ক্ষুদ্র একটা রবীন্দ্রনাথ যে প্রকৃতির সঙ্গে শিক্ষাদানের ব্যবস্থা করে তিনি একটা পরিমণ্ডল তৈরি করতে গিয়ে বর্তমানে যে শিক্ষা প্রতিষ্ঠান এখন রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় নামে খ্যাত, সেই যে শান্তিনিকেতন, আমি এখানে এসে মনে করলাম যে এটা একটা ক্ষুদ্র শান্তিনিকেতনের পরিমণ্ডল। তো এখানেও হয়তো আগামী দিনে বা হয়তো হয়ে থাকেন যে ছেলেদের শিক্ষার একটা ব্যবস্থা যেটা প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে হবে বা গড়ে উঠবে। তো স্যার, আপনার আগামী প্রজন্ম বা ছোট ছেলেদের প্রতি বা যারা বাগান প্রেমী মানুষ তাদের প্রতি আপনার কি অভিমত বা উক্তি বা বাণী একটু যদি বলেন।
আমার মনে হয় যে বাচ্চাকে ছোটবেলা থেকেই আমরা কি করি, এখন শুধু পড়াশোনার পড়ার বইয়ের মধ্যেই ঢুকিয়ে রাখি, হ্যাঁ, সব সময় বই পড়ার বই। কিন্তু আমার এখানে যে সমস্ত ছেলে মেয়ে মানুষ হয় তারা কিন্তু প্রকৃতির মধ্যে বড় বড় হয়ে ওঠে এই গাছপালা চর্চা, এবং তারা ওই যে বাগান দেখছেন এতে তাদেরও মানে হাত আছে, মালি আছে ঠিক কথা, কিন্তু তা সত্ত্বেও তারাও কিন্তু গাছপালাগুলো নিজে হাতে খানিকটা করে, হ্যাঁ, এবং যার ফলে তাদের মধ্যে অনেকটাই অন্য মানে মানবিক গুণসম্পন্ন, মানবিক যে গুণ, অপরের জন্য কিছু করা, হ্যাঁ। এই যেমন ধরুন 2-3 দিন আগে একটা এখানে ক্যান্সার অ্যাওয়ারনেসের ওপরে, হ্যাঁ, যে একটা হলো, সেমিনার হলো পরশুদিন, হ্যাঁ, সেইখানে এরাই সমস্ত কাজ করে ফেললো। কিন্তু আমার এখানেই যে 6টি ছেলে থাকে তারাই কিন্তু এই কাজটা তাদের সহযোগিতা অনেকটাই তাদেরকে সহযোগিতা করলো। এই ধরনের আমার মনে হয় ছেলে মেয়েদের শুধু পড়াশোনা নয়, এই ধরনের একটা গাছপালার পরিমণ্ডলের মধ্যে রাখা, হ্যাঁ, এবং ছোটবেলা থেকে একটু কাজ করতে উৎসাহিত করা, হ্যাঁ, একটু গাছ লাগানো, একটু গাছে জল দেওয়া, এইগুলো যদি ছোটবেলা থেকে সকলেই প্রত্যেকের বাড়িতে তার ছেলে মেয়েদের একটু করে, করান প্রত্যেকে, তাহলে মনে হয় ছেলে মেয়েদের যে এটা খুব মানে তাদের মনটাও খুব ভালো থাকবে, এটা আমার মনে হয়।
হ্যাঁ স্যার, আপনার তো এই সুন্দর পরিমণ্ডলে বিভিন্ন ধরনের বনসাই, কিছু ভেষজ গাছ, ফুলের গাছ, এছাড়াও বিভিন্ন ধরনের অর্কিড, ডেন্ড্রোবিয়াম দেখতে পেলাম। তো স্যার, এর যে পরিচর্যাটা কিভাবে করা হয় বা কাদের দ্বারা সম্পন্ন হয় এই পরিচর্যাগুলো?
এগুলো মূলত ওই যে বললাম, এই যে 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 ছেলেটি হর্টিকালচারিস্ট হয়েছে ওই এখন দেখাশুনো করে। আপনি ওর সঙ্গেও কিছুক্ষণ কথোপকথন করতে পারেন, তাহলে ওর সম্বন্ধে আপনি ডিটেলস জেনে যাবেন।
হ্যাঁ স্যার, তো ধন্যবাদ স্যার।
হ্যাঁ, নমস্কার।
তো আমার দর্শক
তো আপনারা ভালো থাকবেন।
বন্ধুদের কাছে আমি বলছি যে আপনারা যদি এই বিষয় সম্বন্ধে কিছু তথ্য জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। সেই কমেন্ট সেকশানের প্রশ্নগুলো আমি অবশ্যই শেয়ারের মাধ্যমে আপনাদের উপস্থাপন করার চেষ্টা করব, যাতে আপনাদের জিজ্ঞাসা বিষয়গুলো আপনারা সঠিক উত্তর পান। তো এতক্ষণ আমি স্যারকে কাছে পেয়েছি, স্যারের অমূল্য সময় আমাকে দেওয়ার জন্য নমস্কার, ধন্যবাদ।
নমস্কার, ধন্যবাদ।
সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাই।